আস- আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আজকেও যথারীতি রাত্রের আলোচনা বা আড্ডায় চলে এসেছি।
ওয়ালাইকুম
আজকের আড্ডায় থাকছে সময়ের সাথে সমাজের পরিবর্তন, জীবনের বাস্তব অভিজ্ঞতা এবং নিরাপত্তা নিয়ে খোলামেলা আলোচনা। আমাদের এই আলোচনাটাই শুধু আলোচনা না, এখানে চিন্তা, মতামত ও বাস্তব অভিজ্ঞতার ভাগাভাগির একটি মুক্ত মঞ্চ। আমি মামুন খান আছি আপনাদের সাথে, সহযোগিতায় আছে M S Mega Wire Net House. তো আমাদের সাথে আজকে অতিথি হিসেবে আছেন আমাদের সবার প্রিয় এনামুল ভাই। এনামুল ভাই, আপনি কেমন আছেন? এনামুল ভাই, আপনাকে বলছি, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন মামুন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ।
জি, আপ- আপনি আমি ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। মামুন ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম সবার প্রতি শুভরাত্রি।
জি ভাই। তো বন্ধুরা, যারা আপনারা আলোচনায় যুক্ত হতে চান বা আলোচনায় মতামত জানাতে চান, কমেন্ট আপনাদের জন্য খোলা আছে।
ইনশাআল্লাহ।
তো আজকে আমরা এনামুল ভাইয়ের কাছ থেকে শুনবো, জীবন পরিবর্তনে আপনি কোন দিকটা সবচেয়ে বেশি অনুভব করেন? এনামুল ভাই,
জি,
সমাজ পরিবর্তনের আপনি কোন দিকটা সবচেয়ে বেশি অনুভব করছেন?
সমাজ পরিবর্তন তো একটা কঠিন বিষয়।
বন্ধুরা, যারা আমাদের সাথে যুক্ত হবেন, লাইভটি আমাদের শেয়ার করে দিবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে আপনার মতামত জানিয়ে আমাদের এই যে অনুষ্ঠান বা আমাদের যে এক মিনিট ভাই, যে আমাদের যে এই অনুষ্ঠান বা আমরা যে এই মানে রাত্রের আড্ডায় যুক্ত হই, আপনাদের কাছে কেমন লাগে সেই জিনিসটাও আমাদেরকে অবগত করবেন, জানাবেন প্লিজ।
মামুন ভাই,
ভাই কন্টিনিউ করেন।
জি, আসসালামু আলাইকুম। দর্শকদের প্রতি আমার সালাম, শুভেচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম।
মামুন ভাই যে বিষয়টি আলোচনায় এনেছেন হলো সমাজ পরিবর্তন এক একটা অত্যন্ত কঠিন এবং জটিল বিষয়। সমাজ পরিবর্তনের ক্ষেত্রে প্রধান ভূমিকা প্রত্যেকেই বা প্রত্যেক মানুষের এবং প্রত্যেকটি ক্ষুদ্র ক্ষুদ্র সমাজের ভূমিকা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটা অধিকাংশ ক্ষেত্রে নির্ভর করে মূলত রাষ্ট্রের যে রাজনৈতিক প্রেক্ষাপট, রাষ্ট্রের রাজনৈতিক যে নেতৃত্ব, এই রাজনৈতিক নেতৃত্বের রাজনৈতিক দিক নির্দেশনার উপরেই সমাজের পরিবর্তন অনেকটাই নির্ভরশীল।
জি।
রাষ্ট্রের যারা পরিচালক, যারা সরকার পরিচালনা করে এবং রাষ্ট্রের একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী থেকে শুরু করে একদম সর্বোচ্চ পর্যায়ে মানে সচিব এবং মন্ত্রী, প্রত্যেকেই গুরুত্বপূর্ণ এই সমাজ পরিবর্তনের গুরুত্বপূর্ণ অংশ এই সমাজ পরিবর্তনের জন্য।
অং গুরুত্বপূর্ণ অংশ। একদম সঠিক কথা বলেছেন। ভাই, আগের দিনের মানুষ
এখন এইটারে আসলে সংক্ষেপে বলার মতন তো নাই।
জি।
জি, কোন সমস্যা
বলেন, বলেন, আপনি বলেন, বলতেছিলেন।
না, আমি আপাতত এই পর্যন্তই বললাম, মানে শর্টকাটের মধ্যে বেশি আর কিছু বলার।
আচ্ছা। দেন আরেকটা প্রশ্ন, আগের দিনের মানুষ
জি
ও আজকের দিনের সমাজের চিন্তাধারা পার্থক্যটা কোথায়?
জি
আগেকার মান আগেকার দিনের মানুষ এবং বর্তমান মানে আজকের সমাজের চিন্তাধারার মধ্যে পার্থক্যটা কি? আপনি কি মানে পরিলক্ষিত করেন?
হ্যাঁ, পার্থক্য তো আসলে ব্যাপক পার্থক্য, পার্থক্য তো থাকবোই, এটা সময়ের আবর্তে, সময়ের সাথে সাথে যে মানুষের চিন্তা চেতনা এবং মানুষের বাস্তব অবস্থান, পারিপার্শ্বিক অবস্থা সবকিছু মিলেই পার্থক্য থাকবো।
জি। হুম, হুম।
এখানে আমাদের, আমরা যে অঞ্চলে বসবাস, আমরা আসলে হইল ভারত, পৃথিবীর মধ্যে ভারত উপমহাদেশ আদিকাল থেকে এখানে মানব বসতি আছে
জি। হুম, হুম। হুম, হুম। আচ্ছা।
এবং এই ভারত উপমহাদেশ এক সময়ে ধন সম্পদে পরিপূর্ণ ছিল।
হুম, হুম।
শুধু ধন সম্পদ নয়, চিন্তা চেতনা এবং সামাজিক উৎকর্ষতা এবং সমাজের উন্নত একটা জীবন ব্যবস্থা এই ভারত উপমহাদেশে বিদ্যমান ছিল, বিরাজমান ছিল আদিকাল থেকে।
জি।
যে কারণে আপনি মামুন ভাই হয়তো আপনার অবশ্যই মনে আছে, বা পৃথিবীর ইতিহাস যারা পড়ছেন সবারই জিনিসটা জানা, যে পৃথিবীর যারা কি বলে ডিসকভারি, যারা পর্যটক, যারা পৃথিবীর বিভিন্ন অঞ্চল আবিষ্কার করছেন বা বিভিন্ন পর্যটক হিসেবে বিভিন্ন
হুম।
জায়গায় মানে ঘুরে বেড়াচ্ছেন।
ভ্রমণ করেছেন, হ্যাঁ ঘুরে বেড়াচ্ছেন, তাদের কাজই ছিল কোন জায়গায় কি আছে জানা এবং অন্যকে জানানো।
অন্যকে জানানো। এক্সাক্টলি।
আদিকাল থেকেই মানুষ, হ্যাঁ আদিকাল থেকেই মানুষ, ভারতবর্ষ এক নামে একটা জায়গা আছে, এটা কিন্তু পৃথিবীর বিভিন্ন ইতিহাসের ঐতিহাসিকরা জানতেন এবং খুঁজতেছেন, পর্যটকরা খুঁজতেছেন।
হুম, হুম। হুম।
এই খুঁজতে খুঁজতে সবচেয়ে মজার একটা বিষয় হলো, প্রথম যখন আমেরিকা আবিষ্কার হয়,
হুম, হুম। জি।
খুঁজতেছে কিন্তু ভারতবর্ষ। এই ভারতবর্ষ খুঁজতে খুঁজতে কিন্তু আবিষ্কার হয়েছে আমেরিকা।
আমি আমেরিকা।
আচ্ছা, তখন ওই আমেরিকা, তখন কিন্তু আমেরিকা নাম হয় নাই, নাম হয় নাই তখন ওই ভারত আমেরিকাকেই তখন পৃথিবীর মানুষ বা পর্যটকরা নাম দিচ্ছে যে এইটাই ইন্ডিয়া।
হুম, হুম। এটাই ইন্ডিয়া।
মানে ওনারা খুঁজতেছে ইন্ডিয়া, ইন্ডিয়া, ওনারা ওই আমেরিকাকেই তখন ভাবছে ইন্ডিয়া।
কিন্তু মানে পেয়ে গেছে আমেরিকা। না। জি।
হ্যাঁ, পেয়ে গেছে, পাইছে আমেরিকা, ভাবছে এটাই ইন্ডিয়া।
হুম, হুম।
এইভাবেই চলতে চলতে ইন্ডিয়া নামে কিন্তু চলছে দীর্ঘদিন। চলার পরে আবার যখন সর্বশেষ যখন ইন্ডিয়া আবিষ্কার হয়েছে, আমাদের এই অরিজিনাল ইন্ডিয়া যখন আবিষ্কার হয়েছে, তখন এই জায়গাটা, তখন ওই আমেরিকার নাম কি হবে, ওই তখন ইন্ডিয়ার নাম কি হবে, এই তো তখন তারা আলো অনেক আলোচনার সিদ্ধান্তর পর পর্যালোচনার পরে তখন তারা নাম দিল, ঠিক আছে ওইটার নাম, ওই তাদের আমেরিকার যে আদিবাসী ছিল তাদের চামড়া ছিল সাদা, একদম সাদা, মানে লাল তামাটে কালার, তামাটে কালার।
হুম।
তখন তারা সিদ্ধান্ত নিল যে ঠিক আছে, তাইলে ওই আমেরিকা যেটা আবিষ্কার হয়েছে, যেটা আমরা আগে ইন্ডিয়া ভাবছিলাম, ওইটার নাম থাক রেড ইন্ডিয়া, কারণ তাদের মানুষের চামড়ার রং রেড ইন্ডিয়া।
হুম, হুম। Red India.
এখনো আমেরিকার যে আদিবাসী যারা, তাদের কালার কিন্তু তামাটে কালার, লালচে কালার, এই কারণে তাদের নাম এখনো, তাদের নাম আদিবাসীদের নাম রেড ইন্ডিয়ান।
হুম, হুম।
তাইলে আমাদের, আমরা যে অঞ্চলে বসবাস করি, এই ভারত উপমহাদেশ, এই ভারত উপমহাদেশ এর প্রতি এবং এখানে ভরপুর ধন সম্পদ এবং জ্ঞান চর্চায়, বিজ্ঞান চর্চায় এবং আধ্যাত্মিক চর্চায় এখানে অসংখ্য অবতার এই ভারত উপমহাদেশে আসছেন আদিকাল থেকে।
হুম। হুম।
এখানে মানব বসতি ছিল।
জি।
আমাদের, আমরা সুখী সমৃদ্ধশালী একটা জনপদ ছিল এই পুরা ভারত। সেই সময়ের মানুষের চিন্তা ভাবনা আর এখনের চিন্তা ভাবনা, আগে মানুষ খাবারের জন্য কোনো ধরনের টেনশন ছিল না, সবার গোয়াল ভরা গরু, এরপরে আপনার কি বলে ধান, ফসল, গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, সবকিছু তার পরিপূর্ণ ছিল।
গোলা ভরা ধান।
কেউ অভাবী ছিল না। এই দেশের অধিকাংশ মানুষ সুখী সমৃদ্ধশালী ছিল।
হুম।
যেই কারণে ওই সময়ের চিন্তা ভাবনা আর এখনের এখনের চিন্তা ভাবনা হইলো কিভাবে মানুষ, কারণ মানুষ নিজের পরিবার, পরিবারের খরচ, নিজের খরচ, নিজের নিত্য প্রয়োজনীয় যে জিনিস, হ্যাঁ, করতে, হ্যাঁ, হিমশিম খাইতেছে।
সবকিছু মেইনটেইন করে সবকিছু মেইনটেইন করে আসলে ইয়া করতে পারে না।
যে কারণে মানুষ প্রতিনিয়ত হইল ইনকাম, আয়ের আয়ের আয় নিয়ে কিভাবে আয় করবে তার রুজি রোজগারের চিন্তায় মানুষ, অধিকাংশ মানুষ ব্যস্ত।
হিমশিম খাচ্ছে। বে ব্যতিব্যস্ত।
সুতরাং একজন, হ্যাঁ, হ্যাঁ, ব্যতিব্যস্ত।
অধিকাংশ মানুষই ব্যতিব্যস্ত। না, আমার প্রশ্নটা এই জায়গায় ছিল না।
সুতরাং এখানে চিন্তার
এনামুল ভাই, আমার প্রশ্নটা এই জায়গায় ছিল না।
জি।
আমি বলছিলাম আগের দিনের মানুষ ও আজকের সমাজের চিন্তাধারার পার্থক্যটা কোথায়?
জি, জি। জি, জি। জি।
আগের দিনকার
এই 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 জায়গাটাই আসতেছি। কারণ
জি, জি।
এই জায়গাটাই আসতেছি। কারণ আমি এই জায়গাটাতে মানে চিন্তার যে কারণটা আমি ব্যাখ্যা ব্যাখ্যা করলাম যে চিন্তার চিন্তার এখন আগের মানুষের চিন্তা ভাবনা আর এখনের মানুষের চিন্তা ভাবনা সবকিছু ক্ষেত্রেই অনেক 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 ধরনের ফারাক।
জি। হুম, হুম। জি।
কারণ আগে আগের অবস্থানটা ছিল একরকম, হ্যাঁ, আর হ্যাঁ, আর এখনের মানুষের যে নিত্য দৈনন্দিন যে চাহিদা, এই চাহিদার সাথে তাল মিলিয়ে মানুষের চিন্তা ভাবনা করতে হইতেছে।
অনেক এগিয়ে আগে আগের জি। হুম, হুম।
সুতরাং আগের চিন্তা এখনের চিন্তায় অনেক ধরনের ফারাক।
ফারাক।
এই কথাটাই আমি বোঝানোর চেষ্টা করছি। কি মানে বুঝাইতে পারলাম কিনা জানি না।
এই হলো আপনার কথা। জি, না মোটামুটি পরিষ্কার আপনার অবস্থান থেকে আমাদের দর্শকদেরও দর্শক যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন বা বা শুনছেন আ তারাও আপনাদেরও ম মানে মতামত জানাবেন। এটা একটা উন উন্মুক্ত প্ল্যাটফর্ম যেখানে আ বা একমাত্র রাষ্ট্রবিরোধী, সরকার বিরোধী আলোচনা ব্যতীত সকল ধরনের আলোচনাই এখানে উন্মুক্ত। আপনার অভিজ্ঞতা, আপনার অ্যা পারিপার্শ্বিক অবস্থান কিংবা ইচ্ছা করলে জানাতে পারেন। এই হলো অবস্থা। তো আপনারা আমাদের এই লাইভটি শেয়ার করে দিবেন। আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। কমেন্টের মাধ্যমেও আপনার মতামত দিতে পারেন। আমাদের সাথে যুক্ত হয়েও কথা বলতে পারেন। তো ভাই সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের জীবনে ভালো প্রভাব ফেলেছে নাকি খারাপ প্রভাব ফেলছে?
জি।
সোশ্যাল মিডিয়া। এই যে আজকে আমরা যে কথা বলতেছি।
না, আমি আমার হ্যাঁ, সোশ্যাল জি।
সোশ্যাল মিডিয়া অবশ্যই আমি মনে করি অনেক ভালো তো অবশ্যই, ভালো দিকটা অবশ্যই আছে এবং ভালো দিকটাই গুরুত্বপূর্ণ।
জি। হুম।
এখন প্রতিটা ক্ষেত্রেরই প্রতিটা বিষয়েরই মেরিট ডিমেরিট থাকবে। এটা যত আবিষ্কার, এটা ধর্মের দিক দিয়েও যদি যান, হ্যাঁ, যে কোনো আবিষ্কার, যে কোনো বক্তব্যের মেরিট ডিমেরিট থাকবে, পক্ষে বিপক্ষে ব্যবহারের ক্ষেত্রে মানুষ এটাকে বিভিন্নভাবে ব্যবহার করবে।
মানে যে যেভাবে ব্যবহার করে। হুম।
এটা আপনার ঠেকানোর কোনো রাস্তা নাই। যত উন্নত বক্তব্য বলেন আর যত উন্নত প্রযুক্তি বলেন আর যত অনুন্নত যাই কিছু বলেন, এটা ব্যবহারিক দিক দুইটা থাকবে, ভালো একটা দিক, খারাপ একটা দিক। প্রশ্নটা হইলো এটা আমাদের ভালোর দিকটা এবং প্রয়োজনের প্রয়োজনটা কতটুকু মিটাইতেছে এবং আমাদের কাজে লাগতেছে কতটুকু, আমাদের উপ আমরা উপকৃত হইতেছি কতটুকু।
ঠিক বলছেন।
এখানে অবশ্যই ভালো দিক, কারণ আমরা এখানে আজকে যে কথা বলতে পারতেছি, যেমন আমি আমার ব্যক্তিগত কথাটা বলি যে মনে করেন আমি দীর্ঘদিন ধরে চেষ্টা করতেছি, অনেকে অনেকের সঙ্গে বন্ধু বান্ধব, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক অনেকের সঙ্গে কথা বলার চেষ্টা করছি যে আমার এটা প্ল্যাটফর্ম দরকার বা কোনো সুযোগ করে দিতে পারেন কিনা, কথাগুলো তো বলতে পারতেছি না।
হুম, হুম। মানে কথা বলার মতো।
হ্যাঁ, চেষ্টা করতেছি।
এটা এটা অনেকেরই অ অনেকেরই
এখন মনে করেন এই যে মনে করেন আপনার মাধ্যমে, হ্যাঁ আপনার মাধ্যমে এই সুযোগটা হয়েছে, তাহলে এটা আমার জন্য আমার মনের এবং দীর্ঘদিনের একটা চিন্তা বা দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা, আমি সুযোগ পাইতেছি না, এই যে সুযোগটা পাইলাম, এখন এটা আমি আমি কি ভালোভাবে ব্যবহার করব না খারাপ ব্যবহার করব, এটা ডিপেন্ড ডিপেন্ড
জি। হ্যাঁ। ভালোভাবেও কাজে লাগাইতে পারি, এটা আমার উপর করে।
খারাপ ভাবেও কাজে লাগাই।
জি, জি। প্রযুক্তির উপরে করে না, এটা আমার উপরে করে।
এটার জন্য এই প্রযুক্তির কোনো, হ্যাঁ এটা যে ব্যবহার করতেছি তার উপরে, হ্যাঁ যারা আমরা ব্যবহার করতেছি আমাদের উপরে এটা ডিপেন্ড, কিন্তু প্রযুক্তির কোনো, হ্যাঁ
তা তার উপর ডিপেন্ডেবল। এক এক্সাক্টলি রাইট। আচ্ছা আরেকটা প্রশ্ন ভাই। আরেকটা প্রশ্ন। প্রশ্নটা একটু মনোযোগ দিয়ে শুনবেন।
প্রযুক্তিটা অবশ্যই ভালো ছাড়া এটা খারাপ।
বাস্তব জীবনে নিরাপত্তা পরিবার, ব্যবসা বা সমাজে এখন কতটুকু গুরুত্বপূর্ণ?
জি জি।
বাস্তব জীবনের নিরাপত্তা।
নিরাপত্তা তো আসলে বাস্তব জীবনের নিরাপত্তার ক্ষেত্রে
পরিবার, ব্যবসা বা সমাজে কতটুকু গুরুত্বপূর্ণ? আমরা কি সেই নিরা আ নিরাপদ জায়গায় আছি কিনা?
আছে কিনা, হ্যাঁ না, নিরাপত্তার ক্ষেত্রে আমরা নর্মালি নিরাপদ নিরাপদ, একেবারে নিরাপদ আছি বইলা বলা যাবে না, কিন্তু অনেকটাই নিরাপদ।
অনেকটাই নিরাপদ।
এখানে কিছুটা সমস্যাটা হইতেছে হলো রাজনৈতিক পরিস্থিতি যখন উত্তপ্ত থাকে এবং আপনার ক্রিমিনাল পলিটিশিয়ান দ্বারা যখন রাজনীতি নিয়ন্ত্রণের একটা চেষ্টা করা হয়, তখন এখানে কিছু অকারেন্স কৃত্রিম বা পরিকল্পিত কিছু অকারেন্স ঘটানো হয়।
হুম, হুম। ঘটে।
সেই সেই ক্ষেত্রে এই ঘটনার বা কিছু অকারেন্সের শিকার হয়তো কেউ না কেউ হইতে পারে বা হয়ে যাইতেছে।
হুম। ঠিক।
এটার এটার জন্য আসলে সম্পূর্ণ দায়ী হইল ক্রিমিনাল পলিটিশিয়ানরা, যারা পলিটিক্সকে তাদের কুক্ষিগত করতে চায় এবং অপব্যবহারের উদ্দেশ্যে তারা নিয়ন্ত্রণ করতে চায়। এটার জন্য সম্পূর্ণ লাইবিলিটি লাইবিলিটি হলো ক্রিমিনাল পলিটিশিয়ান। এটা তারা এড়াই যেতে পারবে না। এখন ক্রিমিনাল পলিটিশিয়ান কে, কেউ তো স্বীকার করবে না যে আমি ক্রিমিনাল পলিটিশিয়ান।
হুম।
এটা আসলে সমাজের এখন আর এখন যে সমাজের এখন যে যে প্রযুক্তিগত ভাবে প্রযুক্তির যে উৎকর্ষতা বা যে উন্নতি ঘটছে, সেই ক্ষেত্রে কিন্তু এখন ক্রিমিনাল পলিটিশিয়ান আমি মনে করি রিস্কের মধ্যে আছে।
হুম।
কারণ ক্রাইম কইরা কেউ কিন্তু এখন পার পাওয়ার সুযোগটা খুব কম। হয়তো হয়তো কোনো প্রভাবশালী মহলের ছত্রছায়ায় কিছুটা আড়াল করা যাবে, কিছু সময় আড়াল করতে পারবে, কিন্তু আলটিমেটলি জনগণের কাছ থেকে পুরো পরিপূর্ণভাবে সে মানে আড়াল হইতে পারবে না বা লুকানো লুকাইতে পারবে না। এটা আমার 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 অনুমান, সামনে আসবেই।
আচ্ছা, আরেকটা জিনিস যে জিনিসটা আরেকটু আলোচনা করতেই হয়। তরুণ প্রজন্মের মানসিকতা ও দায়িত্ববোধ নিয়ে আপনার কি অভিমত? তরুণ প্রজন্ম যে আমরা যে জেন জেড যাদেরকে বলতেছি সেই জেন জেড মানসিকতা, মানবিকতা ও দায়িত্ববোধ নিয়ে আপনার কি মতামত?
এখানে একটা এই বিষয়টা তরুণ প্রজন্মকে নিয়ে বা তরুণ প্রজন্মের অবস্থানটা সবসময় গুরুত্ব বহন করে যে কোনো সমাজে, যে কোনো সময়ে, যে কোনো সমাজে, প্রত্যেক সমাজে। এখানে আমাদের এই দেশে তরুণ প্রজন্মের যে সমস্যাটা সৃষ্টি হয়েছে, এটা হচ্ছে একটা তাদের মধ্যে একটা মিক্সিং বা আপনি বলা বলতে পারেন এটা কম্বাইন্ড পলিসি এখানে তাদের উপরে অ্যাপ্লাই হইতেছে।
হুম, হুম।
এখানে এক যেমন মাফিয়া গ্রুপ যারা আছে, মনে করেন
হুম, হুম।
আপনার একটা হলো অর্থনৈতিক ক্রিমিনাল গ্রুপ আছে, তারপরে মাদক ক্রিমিনাল ক্রাইম আছে, তারপরে রাজনৈতিক ক্রাইম আছে।
হুম।
এইরকম অনেকগুলা পলিসি তাদের উপরে কার্যকরী করার জন্য সবাই চেষ্টা করতেছে এবং কিছু না কিছু তাদের কার্যকারিতা মানে অ্যাক্টিভিটিস হইতেছে, পারফরমেন্সটা তারা কাভার করতেছে, হ্যাঁ কাভার করতেছে।
হয়ে যাচ্ছে। চাওয়া হোক আর মানে ইচ্ছে হোক অনিচ্ছে হোক মানে হয়ে যাচ্ছে।
যে হ্যাঁ হ্যাঁ যে হয়ে যাচ্ছে, যে কারণে এখানে একটা মিশ্র মিশ্র তরুণ বা তরুণ প্রজন্ম প্রজন্মের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া বা মিশ্র মতামত বা মিশ্র অ্যাক্টিভিটিস এখানে লক্ষ্য করা যাইতেছে।
হুম, রাইট।
এটার এটার জন্য দায়ী তরুণ প্রজন্ম নয়, দায়ী তারা না। এখানে দায়ী হইলাম আমরা যারা রাজনীতিবিদ, আমরা যারা সমাজনীতিবিদ, আমরা যারা ব্যবসায়ী, এখানে যারা সমাজের বিভিন্ন ক্ষেত্রে নিয়ন্ত্রক নিয়ন্ত্রক বা হ্যাঁ যারা পলিসি মেকার, যারা বিভিন্ন ইস্যুতে তারা পলিসি মেক করতেছে, বিভিন্ন টার্গেট নিয়ে যারা পলিসি মেক করতেছে, এখানে দায়ী আসলে তারাই।
বিচরণ করে কিংবা নিয়ন্ত্রণ।
তরুণ প্রজন্মকে তারা বিপথে পরিচালনা করার জন্য সর্বোচ্চ পর্যায়ে সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করছে। যে কারণে এখানে একটা মিশ্র অবস্থান সৃষ্টি হয়েছে।
তাই। তারপর?
হ্যাঁ মামুন ভাই,
বাই। মোটামুটি তো আসলে আমাদের হলো মুক্ত আলোচনা। এখানে আমি প্রশ্ন করি আপনাকে, আ অনর্থক কিছু প্রশ্ন আসলে ছুড়ে দেই।
জি জি
আ যেগুলো না করলেও নয়।
না আমরা তো আলোচনা তো করছি।
তবু করতে হয়, করতে হয়।
জি
কারণ মানুষ তো এটাই দেখে। এখান থেকেই তো জানতে চায়, বুঝতে চায়, শিখতে চায়।
জি জি জি
সময়ের স সময়ের সাথে বদলে যাওয়া সম্পর্ক ও বিশ্বাস এই নিয়ে আপনার মন্তব্যটা কি?
জি সময়ের সাথে বিশ্বাস নাকি মানুষ কথাটা ক্লিয়ার হয়েছে না?
সময়ের সাথে বদলে যাওয়া সম্পর্ক
হ্যাঁ,
আর বিশ্বাস এটা আপনি কিভাবে দেখেন? আপনার মূল্যায়নটা কি?
সময়ের সাথে বদলে যাওয়া বিশ্বাস নাকি একজনের একজনের প্রতি যেটা বিশ্বাস, এই কথাটা বলতে চাইতেছেন নাকি?
সম্পর্ক। জি।
সম্পর্ক, সম্পর্কের যে বিশ্বাস, না সম্পর্কর ওই যে এখানে ঘুরে ফিরে আবার ওই একই অর্থনৈতিক অবস্থা, সময়ের সাথে মানুষের যখন নিজের চাহিদা পূরণ করতে গিয়ে মানুষ হিমশিম খাইতেছে, যেই কারণে সে অন্যের সাথে সম্পর্ক রাখতে গিয়া বা একটা সামাজিকতা পালন করতে গিয়ে বা একটা অনুষ্ঠানে তার অংশগ্রহণ করতে তার এই এবিলিটি কাভার দিতেছে না।
হুম।
তার ইনকামের সাথে তার সামাজিক আরেকজনের সাথে সম্পর্ক রাখতে যে ব্যয়টা হইতে পারে, বা আমি আরেকজনের এখানে গেলাম পাঁচ দিন, বা তার সে আমার একজনে আমার চা খাওয়াইলো পাঁচ দিন, আমি তো একদিন খাওয়াই দিব।
হুম।
এই যে অবস্থানটা, তার মনের যে একটা অবস্থানটা, হ্যাঁ, তার এবিলিটির কারণে সে এখান থেকে বিমুখ হইতেছে, যেই কারণে সম্পর্কটা দেখা দিতেছে, সম্পর্কটা একটু দূরত্ব সৃষ্টি হইতেছে, কিন্তু আসলে মনের দিক দিয়া কেউই দূরত্ব।
একদম। আচ্ছা ভাই, এই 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 নিয়ে আপনাকে আর প্রশ্ন করে বিরক্ত করব না। আপনি লাস্ট একটা মানে আমাকে একটা এ একটা প্রশ্নের উত্তর ও আ উত্তর দিয়ে দেন।
না না সমস্যা
আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলবেন কথাটা।
হ্যাঁ
এখানে আদার্স কোন কিছু না। জাস্ট আপনার ব্যক্তিগত অবস্থান থেকে বলবেন।
জি
সমাজের কোন পরিবর্তন আপনাকে সবচেয়ে বেশি নাড়া দিয়েছে?
জি
বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান সমাজে।
সমাজের পরিবর্তন। জি জি
ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলবেন। মানে আপনার নিজের, এটা কারো মানে চাপিয়ে দেওয়া না কিংবা কোন ইয়ে থেকে না। জাস্ট আপনার একটা আ আ দৃষ্টিভঙ্গি থেকে।
এটা প্রশ্নটা একটু কঠিন হয়ে গেছে আমার জন্য। আসলে আমি এই জায়গাটা
ঠিক আছে? কোন জি।
অবজারভেশনটা অবজারভেশনটা আসলে আমি এইভাবে মানে পরিবর্তন তো অনেক কিছুই হয়েছে, আসলে কোনটা যে মানে আমি বুঝতে পারতেছি না কোন অবস্থাটা কি মানে।
আমি আমি আচ্ছা বুঝতে পারছি। মানে যেটা আপনাকে মানে ভাবাইছে বা আপনাকে উৎসাহিত করেছে কিংবা আপনাকে এই দেখা যায় না এইটা আপনাকে মানে একটু মেন্টালি কষ্ট দিয়েছে।
হ্যাঁ। আমি যেটা অনুভব করতেছি বা আমার কাছে যেটা সমাজের সবচেয়ে বেশি ক্ষতিকারক দিক দিকটা মনে হইতেছে, এটা হইলো আমাদের, আমি আসলে মূলত মূলত রাজনীতি নিয়ে বেশি চিন্তা করি।
হুম, হুম।
বড় এটা হলো আমার একটা ব্যাড হ্যাবিট বলতে পারেন, যে আমার তো এত চিন্তা করার কোনো কারণ নাই, কিন্তু আসলে এটা হলো একটা মানুষের ওই যে মানে আমি অনেক মানে ফার্স্ট ইয়ারের উঠার সময় আমি হয়ে গেছি একটা জেলা কমিটির সাধারণ সম্পাদক ছাত্রলীগে, জেলা মানে ছাত্র সংগঠনের।
হুম। হুম, হুম।
ঘটনাটা হচ্ছে কি, আমি ক্লাস নাইন থেকে একদম অ্যাক্টিভ মানে মিছিল মিটিং এ, কি কারণে জানি না, এই আমার সাথে ওই যে রাজনীতিটা নিয়ে আমি একটু বেশি চিন্তা করি, মানে মাঝে মধ্যে আমি সরে যেতে চাই, এখান থেকে দূরে যেতে চাই, কিন্তু আসলে আমার এটা দূরে যাওয়া হয় না।
কিন্তু <unintelligible>
এই কারণে রাজনীতি যে রাজনীতি জি।
এ এনামুল ভাই, আমরা লাইভটা একটু এন্ড করে দিব। আমরা আরেকটা লাইভ অপশনে ইয়াতে ঢুকবো। যেহেতু আমাদের এখানে একটু লেট হয়ে গেছে আর একটু টেকনিক্যালি আমাদের প্রবলেম হচ্ছে মনে হচ্ছে। তো লাইভটা শেষ করে আমি নতুন লিংক আপনাকে দিচ্ছি।
আচ্ছা।
এই শাহিনও ঢুকছে, শাহিনের কাছ থেকেও বিদায় নিয়ে পরে দুই মিনিটের ভিতরে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
শাহিন সাহেব, আমরা এখানে আমরা এই দুই মিনিট জাস্ট আপনার আপনাকে দেখলাম, ভালো লাগলো।
এখান থেকে বাইরে যাবো না? আসসালামু আলাইকুম।
আমরা লাইভটা শেষ করে দিয়ে নতুন একটা সেশন আমরা আ তৈরি করব। এই জাস্ট পাঁচটা মিনিটের মধ্যে। পাঁচ মিনিটের ভিতরে লিংকে ঢুকবো, পাঁচ মিনিটের ভিতরে আমরা লাইভে আসবো। এখানে একটা টেকনিক্যালি কিছু একটা প্রবলেম হইছে মনে হয় কোথাও, কোথাও জানি। আমরা এটা সঠিকভাবে ইয়ে করতে পারতেছি না।
আমরা এখান এখান থেকে আমরা বাইরেই যাবো এখন নাকি?
হ্যাঁ, এখান থেকে আমি আমি বের হয়ে গেলে বের হয়ে যাবে। আমি আবার নতুন লিংক দিচ্ছি। আপনাদের আ দোনোজনকে নতুন লিংক পাঠিয়ে দিচ্ছি। আ সেই লিংকে যুক্ত হবে। এই পাঁচ মিনিটের মধ্যে মধ্যে।
আচ্ছা
জি, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে, তাহলে আমরা বাইরে গেলাম।
এর ভিতরে আপনারা একটু আ জি, জি, ওকে। সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, একটু টেকনিক্যাল প্রবলেম এর কারণে আমরা এখানে সমাপ্ত করে আমরা একটা নতুন লাইভ আ ক্রিয়েট করে আমরা লাইনে আসতেছি, ঢুকতেছি।
হ্যাঁ, ওকে, জি, হ্যাঁ,
আপনারা থাকবেন প্লিজ।
ইনশাআল্লাহ।